এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে তাদের আইসিটি mcq এবং সিকিউ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। প্রতি বছর কিন্তু দেখা যায় আইসিটি এই বিষয়ে অনেক পরীক্ষার্থী ফেল যায় এবং খারাপ করে। তো আমরা চাচ্ছি আমাদের সাজেশন পড়ে তোমরা সর্বাধিক কমন পাও এবং আইসিটি এই বিষয়ে এ প্লাস পাও। আজকে শর্ট সাজেশন দেওয়া হবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। আইসিটি তোমাদের জন্য তৈরি করা হয়েছে আমাদের শিক্ষক মণ্ডলী দ্বারা মাত্র একশত পঞ্চাশটি mcq তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই একশত পঞ্চাশটি mcq পড়লে তুমি কিন্তু এখান থেকে পঁচিশটি mcq একশো পার্সেন্ট কমন পাবে এবং এইগুলো কিন্তু উত্তর রয়েছে এবং সিকিউ সাজেশন রয়েছে। এক কথায় বলতে গেলে আমাদের আইসিটি এই সাজেশনটি পড়লে তোমার অতিরিক্ত আর কোনো কিছুই পড়তে হবে না, টেক্সট পেপার পড়তে হবে না, তোমার আইসিটি mcq নিয়ে কোনো টেনশন করতে হবে না এবং সিকিউ নিয়ে টেনশন করতে হবে না এবং সিকিউ যে সাজেশন রয়েছে তার সঙ্গে কিন্তু উত্তর রয়েছে। তো বলবো যারা আইসিটি সাজেশন নিতে চাও এখনই হোয়াটসঅ্যাপ করো এবং আইসিটি এই বিষয়ে কিন্তু সর্বাধিক কমন পাবে, কারণ আবারও বলছি প্রতি বছর কিন্তু এই বিষয়ে অনেক পরীক্ষার্থী ফেল যায়। আমরা চাচ্ছি তোমরা এই বিষয়ে এ প্লাস পাও। আমাদের সাজেশন নিলে কোন টপিক পড়তে হবে, কিভাবে তুমি এ প্লাস পাবে শর্ট টাইমে এবং শর্ট কিছু পড়ে, সকল কিছু কিন্তু এই সাজেশনের ভিতরে ইনক্লুড করা হয়েছে। সাজেশন নিতে এখনই হোয়াটসঅ্যাপ করো, সাজেশন পেয়ে যাবে।